বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার এক নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত আমি দেখাবো নেসার সাহেবের যে কায়দা আমপারা, মুআল্লিমুত তাজবিদ এবং কোরআন। আমি সবসময় চেষ্টা করি ভালোভাবে দেখানো। আসলে অনেকে দেখা যায় যে আমাদেরকে নক দিয়ে বলে যে ভাই আমাদেরকে আপনার ভিতর থেকে ছবি দেন। আসলে আমাদের তো হিউজ পরিমাণ বইয়ের কালেকশন, সেক্ষেত্রে এভাবে ছবি ফোনে রাখা পসিবল হয় না। এটা মূলত এই ধরনের হবে। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন, অর্ডার করলে হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। দেখেন এই ধরনের হবে। এইটার সাথে আমাদের কলম নেই। আমি ভিডিওতে ক্লিয়ারভাবে বলে দিই যে আমাদের কাছে আসলে কলম নেই, যে পেন দেখানো হয় ভিডিওতে আসলে ওইগুলো হচ্ছে ডিরেক্ট নেসার সাহেবের কাছে যদি আপনারা যোগাযোগ করেন হয়তো বা নিতে পারবেন, সেটা আমি সঠিক জানি না। আর আমাদের কাছে কলম নেই, আমরা কলম আনি না, কারণ হচ্ছে প্যাকেজ কোনোভাবে নষ্ট হলে এটা সম্পূর্ণটাই লস, এই জন্য মূলত আনা হয় না। এইগুলো এই ধরনের মূলত কায়দা কায়দাগুলা এই ধরনের চমৎকার ছবি সহ রয়েছে। এগুলো সাইজেও বড়, আপনারা আপনার মাদ্রাসার জন্য এগুলো নিতে পারবেন। উপরে দিন দেওয়া আছে, কততম দিনে পড়ার, এটা এভাবে সাজানো গোছানো একবারে। আর চাইলে আপনারা নেসার সাহেবের কালার কোরআনটা আমাদের কাছে রয়েছে, আপনারা সেটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো কোরআন অথবা ইসলামিক বই এমনি মাদ্রাসায় উপহার দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এ আমি চেষ্টা করবো প্রথম থেকে ভালোভাবে দেখানোর, কারণ এইভাবে অনেকে আমাদের কাছে যোগাযোগ করে যে ভাই এখান থেকে ছবি দেন। আসলে ওইভাবে তো ছবি রাখা সম্ভব হয় না, দেখা যায় যে বিভিন্ন ব্যস্ততার কারণে দেখা যায় বাইরে থাকতে হয় অথবা বিভিন্ন কাজে করতে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ওই সুযোগ থাকে না যে আপনাকে ছবি তুলে দিব। আর হচ্ছে অনেকে বলে যে ভাই আমি তো পঞ্চাশ পিস নেবো, আমি হোম ডেলিভারি চার্জের টাকা দিই, শুধু কুরিয়ার চার্জে একশো টাকা দিই, বাকি হাতে পাওয়ার পরে। আসলে ওই সিস্টেম নেই, আপনি পঞ্চাশ একশো পিস নিলে দেখা যায় যে আপনাকে thirty percent forty percent payment করতে হবে, বাকি আপনি যখন রিসিভ করেন তখন পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এতগুলো মাল নেবেন, আর আমাদেরকে নেওয়ার সিস্টেম আমরা ডিরেক্ট নেসার সাহেবের কাছে যখন নেই আমাদেরকে দেখা যায় টাকা পেইড করতে হয়, তারপর আমাদেরকে মাল দিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে ওই সুযোগ নেই, আপনাকে থার্টি পার্সেন্ট অথবা ফোর্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে, বাকি হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। কারণ এইগুলো কোনোভাবে যদি রিটার্ন আসে দেখা যায় যে আমার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আর ক্যাশ টাকা এগুলো পাইকারিতে সাধারণত লাভ আমাদের সীমিত হয়ে থাকে, তিন থেকে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট, এ তো আহামরি না। এই জন্য মূলত আমরা থার্টি পার্সেন্ট অথবা ফোর্টি পার্সেন্ট নিই, বাকি হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করেন, কোনো অসুবিধা নেই। দেখেন এই ধরনের এগুলো কাগজগুলো অফ হোয়াইট মোটা অফসেটের মধ্যে রয়েছে। কাগজের কোয়ালিটি মান দিক থেকে অনেক ভালো, এদিক থেকে রেটও অনেক বেশি। অনেকে মনে করে যে রেট বেশি, আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে মূলত হয়। আর এগুলো তো আমরা নিজে বানাই না, আমরা ওখান থেকেই নিয়ে আসি। আর মুআল্লিমুত তাজবিদটা আমাদের এই ধরনের হবে, দেখা যায় আপনাদেরকে আমি ভিতরটাতে, তাহলে আসলে বুঝতে পারবেন।
এগুলো ছবি দিয়ে চমৎকারভাবে সাজানো আছে, আপনি মাদ্রাসার জন্য নিতে পারেন। সেক্ষেত্রে যে আপনি স্টুডেন্টদের পড়ানো অনেক হেল্পফুল হবে আশা করি। আমি সাধারণত কোনো ভিডিও লং বানাই না, আজকে মূলত চেষ্টা করবো প্রথম থেকে ভালোভাবে দেখানোর জন্য, এই জন্য হয়তো ভিডিওটি লং হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এই ধরনের মুআল্লিমুত তাজবিদের বইটা আমাদের, এগুলো কালারফুল সব। আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি যে আমাদের কিন্তু কলম নেই। অনেকে আমার কাছে কল দিয়ে বলে যে ভাই আপনাদের কাছে ফুল সেট কলম আছে কিনা। কলম মূলত আমরা রাখি না, কলম ছাড়া আপনি কায়দা, আমপারা, কোরআন, মুআল্লিমুত তাজবিদ এগুলো নিতে পারবেন। এই ধরনের ছবি দিয়ে চমৎকারভাবে সাজানো আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন, আপনার নিজের বাচ্চার জন্য নিতে পারেন অথবা মাদ্রাসার জন্য নিতে পারেন, আপনার যতগুলো প্রয়োজন একটা থেকে শুরু করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। হোম ডেলিভারি আসলে বেশি মাল হলে যখন আপনার অনেকগুলো হয় সেক্ষেত্রে হোম ডেলিভারি সাধারণত ঢাকার বাইরে প্রথম কেজি একশো, তারপর পার কেজি বিশ টাকা হিসেবে ওয়েটের উপর ডিপেন্ড করে। আর এগুলো হচ্ছে আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে দেখা যায় যে খরচ কম আসে, অথবা স্টেড ফাস্টে বর্তমান উপজেলা পর্যায়ে আপনার নেওয়ার অফিস ডেলিভারি নেওয়ার সিস্টেম আছে, সেক্ষেত্রে আপনি কন্ডিশনে নেওয়ার সুযোগ রয়েছে। আর কোরআনটা যে আপনি দেখায়, এটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, আপনার এটা তো দেখা লাগে না। কোরআনের ছবি আমাদের কাছে কালেকশন থাকে, সমস্যা নেই, যে কোনো সময় যোগাযোগ করলে আপনি কোরআনের ভিতরে ছবি দেওয়া যাবে। হ্যাঁ, এই ধরনের হবে। মূলত এটা সুবিধা আছে, প্রথম দিকে আমাদের যে চিহ্ন কালার চিহ্ন দিয়ে দেওয়া আছে, আর সাইটে পারা নাম্বার পিস নাম্বার দেওয়া আছে, এই জন্য আপনার চাইলে এটা ওয়েবসাইটের মধ্যে এটার আমাদের কালারফুলটাও রয়েছে, চাইলে আপনারা সেটা সংগ্রহ করতে পারেন। এছাড়া আব্দুল হক সাহেবের কোরআনগুলোও কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে আপনি সুন্দরবন কুরিয়ার, হোম ডেলিভারি, আপনার যেভাবে সুবিধা, আপনি যদি হোম ডেলিভারি খরচ বহন করতে পারেন সেক্ষেত্রে আমাদের দিতে কোনো অসুবিধা নেই। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।